ভিউয়ার্স, আজকে Pureit ফিল্টার নিয়ে কিছু কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাসিক Pureit ফিল্টার, আর এটা মাত্র তিন দিন হয়েছে কিনেছি। তো এটার কোম্পানির যে রেট দেওয়া সেটা হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকা। তো আমি এটা পটুয়াখালীতে নিছি, ঢাকা থেকে অনলাইনে অর্ডার করে, মানে পিউরিটের যে হটলাইন নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে দিছি, তারা বাসায় পৌঁছে দিয়ে গেছে। ডেলিভারি ফি নিছে মাত্র পঞ্চাশ টাকা। আর এখানে যেই দামটা দেওয়া, আপনারা এই দামের থেকে কমে যদি পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে চান তাহলে নিতে পারবেন। যদি এই Pureit ফিল্টার অন্য কেউ কিনে থাকে সেই নাম্বার তাদেরকে দিতে পারেন যে রেজিস্ট্রেশন করা আছে আগেই। যেমন আমি এটা কিনেছি, আমার কথা বলে যদি অন্য কেউ কিনে তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিবে। ওই রকম আর কি, ওই যে কিনবে তার নাম দিতে পারলে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। তাছাড়াও আমি এইটাতে ডিসকাউন্ট পাইছি হচ্ছে আমার একটা সিম আছে জিপি স্টার, ওই সিমটা শো করার জন্য ওই সিমটার কথা বলেছি তাদের কাছে, সেজন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে সাড়ে চার হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি ফি সহ এটার দাম নিয়েছে। হ্যাঁ, তো আর এটার হটলাইন নাম্বার হচ্ছে এই। আর এই হটলাইন নাম্বারের উপকার কি, এই হটলাইন নাম্বার যদি আপনারা এই পিউরিটের এই যে যত পার্টস আছে যে কোনো একটা আপনাদের নষ্ট হয়ে যাবে, আপনারা এই হটলাইন নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে কথা বলবেন যে আমার এই পার্টসটা নষ্ট হয়েছে, আমি বাংলাদেশের অমুক প্রান্তে আছি, ওখানে পাঠিয়ে দিন, তারা পাঠিয়ে দেবে। যদি রেগুলার ডেলিভারি নেন, যেমন তারা তাদের সময় মতো একদিন বা দুই দিন বসে, মানে আটচল্লিশ ঘন্টা হয়তো, আটচল্লিশ ঘন্টার ভিতরে হলে তাহলে আপনাদের কাছ থেকে পঞ্চাশ টাকা ডেলিভারি ফি নেবে, আর ইমার্জেন্সি হলে একশো টাকা ডেলিভারি ফি নেবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা মানে কোনো পানি বয়েল করার কোনো প্রয়োজন নেই, তাছাড়া গ্যাসের দরকার নেই, বিদ্যুতের দরকার নেই, দেওয়া আছে, সুন্দর করে লেখা আছে এগুলো, এগুলো আসলেই। আর আমি ফিল্টারটা আপনাদের দেখাবো, আগে এটা দেখাই এখানে কি কি আসলে তাদের সুবিধা অসুবিধা সব কিছুই কিন্তু দেওয়া থাকবে। তো এই যে জার্ম কিল, জার্ম কিলটা কি কি কাজ হবে বা কি কি দূর করবে, এই দেখেন এখানে মাইক্রো ফাইবার মেশ দৃশ্যমান ময়লা দূর করে, তারপরে ক্ষতিকারক পরজীবী ও কীটনাশক দূর করে, অদৃশ্য ক্ষতিকারক ভাইরাস ও ব্যাকটেরিয়াকে টার্গেট করে সেগুলোকে দূর করতে প্রোগ্রাম জার্মকিল টেকনোলজি ব্যবহার করা হয়। ক্লোরিন ও অন্যান্য দূষণকারী পদার্থ দূর করে, পানিকে পরিষ্কার, দুর্গন্ধমুক্ত এবং সুপেয় করে। এখানে যে পলিশার, এই ক্লোরিন কিন্তু মানুষের জন্য ক্ষতিকর, তো ক্লোরিন দিয়ে পরিষ্কার করে না, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক জায়গায় মানে যখন ইমার্জেন্সি পানির প্রয়োজন হয় তখন এই ক্লোরিন দিয়েই পানিটা পরিষ্কার করে। তো এখানে আরও লেখা আছে পিউরি পিউরিফায়ারের মধ্যে পূর্ব সংযুক্ত একটা জার্মকিল কিট আছে, যা সাধারণ অবস্থায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পর্যাপ্ত আর্দ্রতা ও মানসম্মত পানির অনুরূপ ফুটানোর পানির চেয়ে নিরাপদ পনেরোশো লিটার পানি পরিশোধন করে। তবে জার্মকিল কিট এর মেয়াদের মেয়াদ এ মেয়াদ এতে ব্যবহার করা পানির গুণগত মানের পার্থক্য, যা বাংলাদেশের বিভিন্ন ভৌগোলিক অবস্থান জুড়ে ভিন্ন হয় এবং দৈনিক পানি খরচের ভিত্তিতে আলাদা হতে পারে। যে কোনো অনুসন্ধান ও মতামত ও পরামর্শের জন্য পিউরিট হেল্পলাইন নাম্বার, এই যে নাম্বার দেওয়া দেখছেন, এই নাম্বারে আপনারা ই করবেন। এখানে আরও সুবিধা লেখা আছে, পানি ফোটানোর প্রয়োজন নেই, গ্যাসের প্রয়োজন নেই, বিদ্যুতের প্রয়োজন নেই, কোনো সংযোজন সংযোগের প্রয়োজন নেই, নিরবিচ্ছিন্ন পানির প্রয়োজন নেই, সুপেয় পানি, মানে সব কিছুই লেখা আছে। এটার সাথে আপনাদের পনেরোশো লিটারের একটা জার্ম কিল প্রসেসর দেবে, মানে একটা কিট দিবে, ওইটাতে আপনারা পনেরোশো লিটার পর্যন্ত পানি ই করতে পারবেন। তারপরে কিন্তু এটা আর কাজ করবে না, তখন আর একটা কিট নিতে হবে। তারপরে এই যে এখানে দেখেন, এটার এই যে কিটটা থাকবে না, এই কিটটা মানে কীরকম কাজ করবে বা কিটটা শেষ হয়েছে কি না, কীভাবে পরীক্ষা করবেন, সব কিছুই কিন্তু এখানে দেওয়া থাকবে। এই যে যদি কিটটা অনেক দিন পর্যন্তই সাদা থাকে, এখানে এটা ভরা থাকে না, মানে এই যে লাল দেওয়া না, এটুকু থাকে না, পুরো সাদা থাকে। তো আপনারা পনেরোশো লিটার পানি যখন মানে শেষের দিকে থাকবে তখন এরকম হালকা লাল হবে, তাহলে বুঝতে হবে জার্মকিল কিট কাজ করছে, মানে জীবাণুমুক্ত নিশ্চিত। তারপর এখানে হচ্ছে যখন এই পর্যন্ত লাল হবে, যেমন এটা আছে এই পর্যন্ত, প্রথমে তো সাদা থাকবে, তারপরে এইরকম হবে, তারপর অর্ধেক হলেই মানে এটা কিনে একটা কিট ঘরে রাখতে বলছে আর কি। এই জীবাণু দূর করার সম্পূর্ণ নিশ্চয়তা, যদিও জার্মকিল কিটের মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছে, অনুগ্রহ করে নতুন জার্মকিল কিট কিনুন। তারপরে যখন একবারে পুরো লাল হয়ে যাবে তখন কিন্তু এটা পরিবর্তন করতে হবে। আর পুরো লাল হয়ে গেলে আপনারা নতুন করে পানি কিন্তু পিউরিটে ঢালবেন না, তাহলে এটা উপচে পড়ে পড়তে থাকে, কারণ এটা নিচে যায় না, জার্মকিল কিট কাজ করে না। জার্মকিল কিট শেষ হয়ে গেছে, অবিলম্বে একটি নতুন জার্মকিল কিট দিয়ে পিউরিট সিস্টেমে কিটটি বদলে ফেলুন। এই যে তারপরে আরও আছে এই আরও অ্যাডভান্স অটো শাট অফ, নিরাপত্তা একটি অতিরিক্ত বিশ্বাস, জার্মকিল লাইফ ইন্ডিকেটর সম্পূর্ণ লাল হয়ে গেলে পিউরিটের advance auto shut off mechanism পরিশোধিত পানির সরবরাহ বন্ধ করে দেয়। আপনার পরিবারের কোনো সদস্যের জন্য ঘটনাক্রমে অনিরাপদ পানি পান না করে তা এটি নিশ্চিত করে। অনুগ্রহ করে অবিলম্বে জার্মকিল কিট বদলে ফেলুন, মানে লাল হয়ে গেলে এগুলো বদলে ফেলতে বলছে। তারপরে ক্ষতি ক্ষতিকারক ভাইরাস ও ব্যাকটেরিয়া দূর করার জন্য পিউরিট সিস্টেম এনভায়রনমেন্টাল প্রোটেকশন, এজেন্সি ইপিএ, মানে আর কি যত বিস্তারিত আছে টাছে সব কিছু দিয়ে দিছে। আর তাছাড়া এখানে এটা উৎপাদন করছে, মানে কারা এটা আমদানি করছে সেটাও কিন্তু দেওয়া আছে, যে কালুরঘাট ভারী শিল্প এলাকা, চট্টগ্রাম, এই সেই। হুম আর এটার মানে আরও যেই ইটি আছে ঠিকানা ওগুলো দেওয়া, তারপরে বারকোড দেওয়া থাকে, ঠিক আছে। এই তবে একটা কথাই বলবো, বাহির থেকে কোনো কিছু না কিনে অনলাইনে অর্ডার করে দিবেন, পঞ্চাশ টাকা ডেলিভারি ফি দিয়ে দিবেন, তাহলেই কিন্তু কোম্পানি থেকে নিতে পারবেন এক একটা। এই যে আমি এটা বের করে ফেলছি, এই এটা বাকি আছে, এটা দিয়ে তো পাথর পরীক্ষা করে, ওই যে পাথর পরিষ্কার করে, সরি। আর এই ফোম টোম দেওয়া আছে, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর সাত দিনের রিপ্লেসমেন্ট দিছে। আর এই এটা হচ্ছে মেমো, এই যে দেখেন এটা মেমো, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকার নিচে এটা, ঠিক আছে, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা কমের ভিতরে যদি নিরাপদ পানি খেতে চান তাহলে এটা নিয়ে নেন। এই পনেরোশো লিটার পানির কিট না, সরি তেইশ লিটারের যে ক্লাসিক ফিল্টার, এটা কিন্তু আপনার অন্য কোম্পানির আরও কমেও পেয়ে যাবেন, কিন্তু এরকম আর কি ভালো হয় না। যেমন আরও নাম বলতে চাই না, এরকম কিছু আছে চুন চুনা পাথর দেওয়া থাকে, এটার উপরে তো একটা ভারী পাথর দেওয়া থাকে, তো ওই সব কোম্পানির একটা চুনা পাথর থাকে, ওইটা ক্ষয়ে যায়, তখন ওই পাথর মানে একটা কেমন জানি ঝামেলা। ওইগুলোর থেকে এটা একটু বেস্ট, পানিও আসলে ভালো লাগে খেতেও। তো বিস্তারিত ফিল্টারটা দেখাবো আপনাদেরকে, ওয়েট ফিল্টারটা দেখাই। এই যে এটা হচ্ছে ফিল্টার। আর পটুয়াখালীর পানি তো টিউবওয়েলের একটু লালচে কালার হয়, যেহেতু এটা আয়রন ই করে না, আয়রন কাটে না। তো এই এ দেখছেন এটা কিন্তু সাদা, তো এটা এক সময় লাল হয়ে যাবে। হুম, এটা তো ছাঁকনি, এই যে পাথর।